আসসালামু আলাইকুম, আমি তুরজান ইসলাম জোয়া চলে এসেছি জোয়া রান্নাঘর নতুন আরও একটা রেসিপি নিয়ে। তো এই রেসিপিটা হচ্ছে মন প্রাণ ঠান্ডা করার মতো একটা ডেজার্ট, দুধ সাবুর ডেজার্ট। তো চলেন আমরা এই ডেজার্টটা কিভাবে করেছি দেখে আসি। তো প্রথমে এখানে আমার আম্মি পানি আর ভিতরে লবণ দিয়ে তারপর হচ্ছে জাফরান কালার দিয়ে এটা ভালোভাবে পানিটা বয়েল করে নিয়েছে। তার ভিতরে দিয়ে দিয়েছে হচ্ছে সাবু। সাবুটা দিয়ে দেওয়ার পর এটা একটু ভালোভাবে হালকা হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছে। যদি নাড়িয়ে চাড়িয়ে না নেন তাহলে ভিতরে সাবুটা লেগে যেতে পারে, এর জন্য ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে এভাবে কয়েকটা বলক দেওয়ার পরে আমরা ভালোভাবে এটা নাড়িয়ে তারপর হচ্ছে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেওয়ার পরে এটা আমরা ভালোভাবে ছেঁকে নিয়েছি। তো এই যে, আর এই সাইডে হচ্ছে দুধটা আমরা জেলি করে নিব, তার জন্য এখানে দুধ দিয়ে দিয়েছি লবণ আর হচ্ছে আগার আগার আর হচ্ছে চিনি। আপনারা চিনি আপনাদের পরিমাণ মতো নিতে পারেন, যারা কম চিনি খান তাহলে কম চিনি নেবেন, আর যারা বেশি চিনি খান তারা বেশি চিনি নিয়ে নেবেন। তো এগুলো আমরা ভালোভাবে দেওয়ার পর ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে গ্যাসটা অন করে আমরা এটা অনেকক্ষণ একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটার বলক 3-4টা দিয়ে তারপরে হচ্ছে আমরা যে জাফরান যে সাবুটা করেছি সেটা আমরা এর ভিতরে দিয়ে দিব। এটা আমরা দিয়ে দিব ভালো করে। দিয়ে দেওয়ার পর এটা আমরা অনেকক্ষণ ধরে একটু নাড়িয়ে ছাড়িয়ে নিব, কারণ এটা যেন নিচে লেগে না যায় আর দলা পেকে না যায়। তার জন্য এটা আমরা দুধের সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি নাড়িয়ে চাড়িয়ে। দুধটাকে এরকমভাবে আমরা অনেকবারই মানে 3-4 বার বলক উঠায় নিব। আপনারা দেখতেই পারছেন যে অনেকবারই আমরা বলক উঠিয়ে নিয়েছি। তো এখন নেওয়ার পরে এটা আমরা হচ্ছে আর একটু হালকা গ্যাসটা অফ করে আমরা হালকা একটু নাড়িয়ে উঠিয়ে নিব। আর তার আগে এই বাটিতে আমরা হচ্ছে আমাদের এই দুধ সাবুটা দিয়ে দিব। তার আগে আমাদের বাটিতে আমরা হচ্ছে ভালোভাবে ঘিটা ব্রাশ করে নিয়েছি। তো আমরা হাতের সাহায্যে ঘিটা ব্রাশ করে নিয়ে এটা আমরা কিছুক্ষণ ফ্রিজে রেখে দিয়েছি। কিছুক্ষণ বলতে 2 ঘন্টার মতো ফ্রিজে রেখে আমরা এই বের করে নিয়েছি। এখন হচ্ছে আমরা এটা উঠিয়ে নিব। এখন হচ্ছে আমরা আপনাদের একটু কেটে দেখাবো যে এটা কত সুন্দর অ্যান্ড পারফেক্ট হয়েছে। তো আপনারা যদি আমাদের এই রেসিপিগুলো ফলো করেন আর লাইক করেন তাহলে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এই যে দেখেন এটা কত সুন্দর পারফেক্ট হয়েছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।